বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে দেখতে হাসপাতালে গিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। জাতীয় নির্বাচন আসন্ন, এ অবস্থায় কোনো আবেগতাড়িত বা ভুল সিদ্ধান্তে যাতে চরমপন্থা বা ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায়, সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একটি রাজনৈতিক দলকে তাদের কর্মসূচি পালনে সেনাবাহিনীর বাস দিয়ে সহায়তায় দাবিটি মিথ্যা বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতর। কিশোরগঞ্জে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ইফতি ওরফে ইফতি আবদুল্লাহ এবং মোহাম্মদ মাহমুদুল হাসান জয় এর স্মরণে নামফলক উন্মোচন এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। পিরোজপুরের কচা নদীর ওপর নির্মিত অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতুর ল্যাম্পপোস্টের অন্তত 400 মিটার বৈদ্যুতিক তার চুরি করে নিয়েছে চোর চক্র। এতে সেতুর কাউখালী প্রান্তের প্রায় 1 কিলোমিটার অংশ অন্ধকারে ডুবে আছে, ফলে চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। অবশেষে ক্রিপ্টো আইন পাশ করল মার্কিন যুক্তরাষ্ট্র। এই আইনে স্টেবল কয়েন নামে পরিচিত ক্রিপ্টোকারেন্সির জন্য নিয়ন্ত্রিত ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। রাশিয়ার ওপরে চাপ সৃষ্টি করতে জ্বালানি তেলের ওপরে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। তবে পশ্চিমাদের নিষেধাজ্ঞার প্রভাব রাশিয়ায় পড়বে না বলে জানিয়েছে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। এর মধ্যেই অব্যাহত রয়েছে দুই দেশের পাল্টাপাল্টি হামলা। পাকিস্তানে বন্যা পরিস্থিতির উন্নতি হয়নি, বরং আরও অবনতি হয়েছে। দেশটির পাঞ্জাব প্রদেশে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। ভয়াবহ এই বন্যা প্রাণ কেড়ে নিয়েছে বহু মানুষের। মাত্র 24 ঘণ্টায় প্রাণ হারিয়েছেন অন্তত 63 জন লোক। এশিয়ার ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা নিয়ে অনিশ্চয়তার মেঘ কাটছেই না। বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবনতি হওয়ায় ভারত আসবে না, এমন খবর আগেই জানা গিয়েছিল। এবার ভারতীয় গণমাধ্যম জানাচ্ছে, শ্রীলঙ্কা, ওমান এবং আফগানিস্তানও এই সম্মেলন বর্জনে যোগ দিয়েছে। ফলে সভাটি হওয়া নিয়ে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। আপনারা এতক্ষণ শুনছিলেন সুরমা টিভি 24-এর আজকের শীর্ষ সংবাদ। উপস্থাপনায় ছিলাম আমি সুমাইয়া তাসনিম।